আসসালামু আলাইকুম। বেশি দেরি না করে এখনই শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। নিয়ে এলাম একটি রান্নার রেসিপি। আমি যেভাবে মুরগি রান্না করি আমি সেটাই শেয়ার করছি আপনাদের। আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে আলু কেটে নিলাম। তারপর এখানে মুরগিগুলো ভালোভাবে ধুয়ে এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর যাবতীয় যেসব মশলা লাগে সব কিছু দিয়ে দিলাম। এখানে আমি আলাদাভাবে মুরগি রান্নার মশলাটা ইউজ করেছি, রাঁধুনি মশলাটা যেটা আছে। তারপরে ভালোভাবে মাখিয়ে নিলাম মুরগিগুলা। সাথে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলোর পিস অনেক বড় ছিল। তো এখানে পেঁয়াজ, তেল, তারপর হালকা দারচিনি দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলা। একটু ব্রাউনি ব্রাউনি হয়ে আসলে সেখানে মাংসগুলো ঢেলে দিব। দেওয়ার পর কিছুক্ষণ এভাবেই রেখে দিব। তারপর যখন ফুটতে শুরু করবে আস্তে আস্তে নাড়তে নাড়তে থাকবো, যাতে নিচে না লেগে যায়। পাতিলের মধ্যে লাগলে তো একটা পোড়া পোড়া গন্ধ আসবে। অনেকক্ষণ নাড়ার পর যখন এটা লেগে যাবে একদম, তখন পরিমাণ মতো পানি দিয়ে তরকারিগুলোকে ভালোভাবে একেবারে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। হাই টু মিডিয়াম আঁচে রেখে দিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তারপর পরিমাণ মতো পানি দিয়ে অবশ্যই তা নেড়ে দিবেন। তারপর উপরে একটা ঢাকনা দিয়ে দিবেন। এই যে আমার মাংসর ফাইনাল লুকটা এমন হয়েছে। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।